হ্যাঁ, 500, এই যে 500 দিলাম।
দিছুন?
হ্যাঁ।
এই যে 500।
দিন চালুন।
এই যে।
চালছুন না? এই যে দিলাম। এই যে আমার 500।
এই যে 500।
হ্যাঁ।
এই যে। চালুন, চালুন, চালুন।
চলতেছি, চলতেছি ভাই। এই যে 500, এই দিলাম।
ফটাফট চালুন। এই যে 500। এই যে।
চালছুন?
হ্যাঁ।
এই যে 500, এই দিলাম।
এই যে 500। এই যে।
এই যে 500, এই দিলাম।
এই যে 500।
চালুন।
এই যে।
এই যে 500, এই দিলাম।
এই যে। এই যে।
চালছুন না?
হ্যাঁ।
এই যে 500, এই দিলাম।
এই যে 500। এই যে লইন।
এই যে 500, এই দিলাম।
এই যে 500। এই যে।
দেখলাম। এই যে 500।
আরেকটা বল।
অন্তত আরেকটা খেলবো।
চালুন।
এই দিলাম।
একটা
একটা দায় হারাইলাম।
এই যে।
এই যে 500, এই দিলাম। এই চালুন।
এই যে 500।
চালুন, চালুন।
এই যে।
এই যে 500, এই দিলাম।
এই যে 500। এই যে।
এই যে 500, এই দিলাম।
এই যে 500।
চালুন, চালুন।
এই যে।
এই যে 500, এই দিলাম।
এই যে 500। এই যে।
এই দিলাম। এই যে।
এই যে 500।
চালুন।
একটু পিছিয়ে, পিছিয়ে বল।
চালুন, চালুন।
এই যে।
এই যে। এই যে দিলাম। দিন চালুন।
এই যে 500। এই যে দিলাম।
এই যে। এই যে দিলাম ভাই।
এই যে 500।
এই প্যাঁচ লাগান না, তিন প্যাঁচ।
না, এটা খাইবো ভাই, এই যে।
এই যে। এই দিলাম।
প্যাঁচ লাগাইতেছি তারে।
এই যে একটা দেয়। দিন চালুন, চালুন।
এই যে।
এই যে ভাই, বুট দিলাম।
আকুয়ান।
এই যে দিলাম।
এই যে 500।
দিন, দিন চালুন।
এই যে।
এই যে ভাই, এই দিলাম।
এই যে 500, এই যে।
এই যে, এই দিলাম।
বুঝছেন?
দিন, দিন চালুন। ফটো দিন।
এই যে 500। এই যে।
জলদি খেলেন তো।
এই দিলাম। এই যে। দিন চালুন।
এই যে, এই যে 500।
হ্যাঁ।
এই যে লইন।
এই যে, এই দিলাম।
এই যে।
এই যে। এই দিলাম।
এই যে 500।
চালুন।
এই যে।
আচ্ছা। এই যে।
ওকে।
অন্ত দিয়ার রাস্তা নাই। এই লইন।
এই যে। এই যে 500।
দিন ভাই।
এই যে ভাই।
ভাই, আরো খেলবাই?
না, খেলতাম না।
আরেকটা বল।